আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে চামচাতন্ত্র থেকে চোরতন্ত্র। আপনারা জানেন যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যকে প্রধান করে সরকার এই আর্থিক খাতের দুর্নীতি এবং বিবিধ বিষয়ে পর্যালোচনা করার জন্য একটি কমিটি গঠন করেছিল। সেই কমিটি গঠনের পরে 3 মাসের মাথায় তারা একটি শ্বেতপত্র সরকারের কাছে হস্তান্তর করেছে এবং ওই শ্বেতপত্রকে কেন্দ্র করে নানান ধরনের রিপোর্ট সোশ্যাল মিডিয়ায়, গণমাধ্যম, বিভিন্ন পত্রপত্রিকায় থেকে আমরা জানতে পেরেছি। এ বিষয়ে একটি জাতীয় পত্রিকায় একটি বিস্তারিত রিপোর্ট করেছে। এই রিপোর্টে বলা হচ্ছে, বিগত সরকারের সময় দেশকে চামচাতন্ত্র থেকে চোরতন্ত্রে পরিণত করা হয়েছিল। আইনসভা, নির্বাহী বিভাগ সহ সবাই গোষ্ঠীবদ্ধ হয়ে চুরির অংশ হয়েছে। রাজনীতিক, ব্যবসায়ী এবং উর্দি পরা কিংবা উর্দি ছাড়া আমলারা এর সহযোগী ছিলেন। এই চোরতন্ত্রে শীর্ষ দুর্নীতিবাজ ছিলেন আমলারা। তার আর সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংকিং খাতে। উল্লেখ করা যেতে পারে, দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থের একটি বড় অংশে বিদেশে পাচার হয়ে গেছে। প্রতি বছর গড়ে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তার পরিমাণ জিডিপির প্রায় 3.5%। বিদেশে পাচারের পরিমাণ প্রতি বছর গড়ে $16 বিলিয়ন। তবে দুর্নীতি ও ব্যাংকিং খাতে লুটপাটের কিছু অর্থ দেশেও রয়ে গেছে। বাংলাদেশি মুদ্রায় হিসেব করলে গত 15 বছরে প্রায় 28 লাখ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। সরকারের শ্বেতপত্রের খসড়ার উপর ব্রিফিংকালে এসব পর্যালোচনা তুলে ধরেন ওই কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে ব্রিফিং করেন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। কমিটি গঠনের 3 মাসের মাথায় গত রবিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রায় 400 পৃষ্ঠার শ্বেতপত্র তুলে দেন কমিটির প্রধান অর্থবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। তার পরদিন এই ব্রিফিং আয়োজন করা হয়। এ সময় শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্য ডক্টর মুস্তাফিজুর রহমান, বিশ্বব্যাংকের সাবেক লিড ইকোনমিস্ট ডক্টর জাহিদ হোসেন, বুয়েটের অধ্যাপক ডক্টর স ম তামিম, সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আবু ইউসুফ প্রমুখ উপস্থিত ছিলেন। ব্রিফিংয়ে শ্বেতপত্রের তথ্য গণশুনানির রায় তুলে ধরে ব্যাংকিং খাতের পর দ্বিতীয় শীর্ষ দুর্নীতিগ্রস্ত খাত হিসেবে অবকাঠামো প্রকল্প তৃতীয় জ্বালানি এবং চতুর্থ দুর্নীতিগ্রস্ত খাত হিসেবে তথ্য প্রযুক্তির নাম উল্লেখ করা হয়। আর আমলাদের পর দ্বিতীয় শীর্ষ দুর্নীতিবাজ হিসেবে রাজনীতিবিদ এবং তৃতীয় শীর্ষ দুর্নীতিবাজ হিসেবে ব্যবসায়িক গোষ্ঠীর কথা উল্লেখ করা হয়। শ্বেতপত্র প্রণয়ন কমিটি আমলাদের শীর্ষ দুর্নীতিবাজ হিসেবে বলে মনে করে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর দেবপ্রিয় বলেন, আমাদের ধারণা ছিল রাজনীতিবিদরা শীর্ষ দুর্নীতিগ্রস্ত, তবে গণশুনানিতে যে মতামত এসেছে সেই অনুযায়ী আমলাদের বেশি দুর্নীতিগ্রস্ত হিসেবে উঠে এসেছে। এটি আমাদের মতামত নয়, গণশুনানির মতামত। তিনি বলেন, এটা কোনো গজদম্ভ মিনারে বসে কেউ লেখেনি, জনগণের সঙ্গে সংযোগ স্থাপন করে এটি প্রণীত করা হয়েছে। ওই শ্বেতপত্র নিয়ে আলোচনার এক পর্যায়ে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, দ্বিবার্ষিক পরিকল্পনা গ্রহণের পাশাপাশি একটি উন্নয়ন ফোরাম আয়োজনের সুপারিশ জানান তিনি। এই ফোরাম উন্নয়ন সহযোগী রপ্তানি সুবিধা দেয় যেসব দেশ, বিদেশি বিনিয়োগকারী এবং যেসব দেশ বাংলাদেশ থেকে মানব সম্পদ নেয়, এই চারটি গ্রুপকে আমন্ত্রণ জানিয়ে তাদের কাছে সরকারি পরিকল্পনা তুলে ধরা উচিত। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি গুরুতর অবস্থায় রয়েছে বলে এমনটি উল্লেখ করে ব্রিফিংয়ে বলা হয়, অর্থনৈতিক স্থিতিশীলতা না এলে রাজনৈতিক স্থিতিশীলতা ও সংস্কার বাস্তবায়ন সম্ভব হবে না। দেবপ্রিয় আরও বলেন, দেশের ভিতরে যদি স্থিতিশীলতা না থাকে, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে না থাকে, তবে সরকারের জন্য বিপদসংকুল হয়ে উঠবে আগামী দিনগুলো। ওই ব্রিফিংয়ে ডক্টর মুস্তাফিজুর রহমান, তিনিও একজন খ্যাতনামা অর্থনীতিবিদ, তিনি বলেন, মেগা প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে অনেক অর্থ দেশ থেকে পাচার হয়ে গেছে, তবে এসব প্রকল্পে যে দুর্নীতি হয়েছে তার একটি অংশ দেশেও রয়ে গেছে। তিনি আরও বলেন, এসব মেগা প্রকল্পের ঋণ পরিবেশ যে চাপ তৈরি হবে সেই চাপ সহনই করতে ঋণদাতাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়া উচিত। বিশ্বব্যাংকের সাবেক অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, মধ্যম আয়ের যে বয়ান শোনানো হয়েছিল তার পুরোটাই ছিল ফাঁকা, আমরা সেই ফাঁকিতে পড়ে গেছি। এটা থেকে বের হওয়ার তিনটি পথ আছে। এই জন্য সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা, নীতির সংস্কার, প্রাতিষ্ঠানিক জবাবদিহি নিশ্চিত করতে হবে। ওই পর্যালোচনা বৈঠকে ডক্টর দেবপ্রিয় বলেন, উন্নয়নের বয়ানে খলনায়ক ছিল তথ্যপাত্র, জিডিপি, রপ্তানি, মূল্যস্ফীতি, বিভিন্ন সূচকের ত্রুটিপূর্ণ তথ্যপত্র ব্যবহার করে এই বয়ান কায়েম করা হয়েছিল। এই কারণে মধ্যম আয়ের যে ফাঁদ বলা হচ্ছে, সেই ফাঁদে পড়ে গেছে বাংলাদেশ। দুর্নীতি ও লুটপাটের পাশাপাশি দেশে চরম অসমতা বিরাজ করছে। সব মিলিয়ে এখন দেশের 10% মানুষ 85% সম্পদ ভোগ করছে বলেও মন্তব্য করেছেন শ্বেতপত্র কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য। তথ্যপত্রের বিভ্রান্তির বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে যাওয়ার পরেও এলডিসি উত্তরণের পথে সরকারের থাকা উচিত বলে মন্তব্য করেন দেবপ্রিয়। তিনি আরও বলেন, এলডিসি উত্তরণে যে তিনটি নিয়ামক মাথাপিছু আয়, মানব সম্পদ সূচক, অর্থনৈতিক ভঙ্গুরতা, তিনটি মাধ্যমেই বাংলাদেশ এগিয়ে আছে। ত্রুটিপূর্ণ তথ্যের পরেও এই তিনটি মাধ্যমে এগিয়ে থাকা কতটা বাস্তবসম্মত, এমন প্রশ্নের জবাবে দেবপ্রিয় জানান, তথ্যের ত্রুটি বিষয়টি আমরা বলছি, সরকার এখনও স্বীকার করেনি। সরকারের যে তথ্য জাতিসংঘে দেওয়া হয়েছে সেই তথ্য অনুযায়ী বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণে ঠিকমতো আছে। জাতিসংঘ এখনও মনে করছে বাংলাদেশের অর্থনীতি স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, উন্নয়নশীল দেশ হওয়ার পথে কোনো বাধা নেই। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ আলোচনা করছিলাম চামচাতন্ত্র থেকে চোরতন্ত্র। তো সম্প্রতি আমরা জেনেছি যে বাংলাদেশ থেকে প্রতি বছর 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে, বাংলাদেশি মুদ্রায় গত 15 বছরে 28 লাখ কোটি টাকার মতো। এক্ষেত্রে আমরা বরাবরই মনে করতাম এবং আলোচনা করতাম যে দেশের রাজনীতিবিদরাই সবথেকে বেশি দুর্নীতিগ্রস্ত, কিন্তু এই দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন হয়েছে তাদের পর্যালোচনা এবং তাদের গবেষণা থেকে দেখা গেছে যে গত 3 মাস ধরে তারা বিভিন্ন পর্যায়ে আলোচনা, পর্যালোচনা, গণশুনানি বিভিন্ন মাধ্যমেই তারা জানতে পেরেছে যে আগে রাজনীতিবিদদের দুর্নীতিগ্রস্ত বলা হলেও এখন দেখা যাচ্ছে যে আমলারাই সবথেকে বেশি দুর্নীতিগ্রস্ত, তারপরেই আছে রাজনীতিবিদ, তারপরেই আছে ব্যবসায়ী। এখন 5ই আগস্ট যে ছাত্র জনতার একটি বিপ্লব হয়ে গেল, এই বিপ্লবের পরে তো সরকারের প্রায় 4 মাস অতিবাহিত হচ্ছে এবং এই যে বিপুল অঙ্কের টাকা দেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে, এখন এই অন্তর্বর্তী সরকারের যতদিন তারা ক্ষমতায় থাকবে তাদের উচিত হবে যে কীভাবে এই পাচার হওয়া অর্থ আন্তর্জাতিক সম্পদের সাথে বা বিভিন্ন দেশের সাথে আলাপ করে যেসব দেশে পাচার হয়েছে এই টাকাগুলো কিভাবে দেশে ফিরিয়ে আনা যায় এবং দুর্নীতির গোটা দেশকে গ্রাস করে ফেলেছে এই দুর্নীতির লাগামকে কিভাবে টেনে ধরা যায় সেই ব্যাপারে আমাদেরকে এখন নজর দিতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি যেটা শুরু করেছিলাম চামচাতন্ত্র থেকে চোরতন্ত্র, এই আলোচনাটি আর দীর্ঘায়িত না করে আপাতত আজকের আলোচনাটি এখানেই শেষ করে বিদায় নিতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।